নম্বর যেটাকে আমি তোমাদের জন্য নিয়ামত হিসেবে পাঠিয়েছি, আমার নবীর নবুয়ত, আমার রসুলের রিসালাতকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার নিয়ামত পরিপূর্ণ করে দিলাম। এবার বলতে পারি নিয়ামতের ব্যাখ্যা আপনি বললেন নবুয়ত আর হ্যাঁ, নবী আর রসুল উম্মতের জন্য নিয়ামত। নবী আর রসুল এটা উম্মতের জন্য নিয়ামত। শুধু নিয়ামত নয়, নিয়ামতের ভিতরে ছোট বড় অনেক ধরনের নিয়ামত আছে। আমরা একজন আর একজনকে উপকার করে থাকি, উপকারের ভিতরে ছোট আর বড় অনেক ধরনের উপকার করি, কি করি না? আচ্ছা, উপকার করে যদি খোঁটা দিতে চাই, উপকার করে যদি খোঁটা দিতে চাই, তো খোঁটা দেওয়ার জন্য ছোটখাটো উপকারকে টেনে ধরি না বড় কিছুকে টানার চেষ্টা করি? আমার কথাটা যদি না বোঝেন আমি এবার বলি, আমি আপনাকে সকালে চা খাওয়ালাম, পান খাওয়ালাম, সিগারেট খাওয়াইলাম, বিড়ি খাওয়াইলাম, বিস্কিট খাওয়াইলাম, বিশ টাকা বিল হলো, উপকার আপনার পরে করলাম কিনা? দুপুরে আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, মারাত্মক অ্যাক্সিডেন্ট, যে মুহূর্তে আপনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কেউ ছিল না, আপনার হাতে একটা টাকা ছিল না, আমি মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা বের করে দিলাম, দুই নাম্বার উপকার করলাম, একটা বড় একটা ছোট। পাঁচ বছর পরে যায় যদি আমি খোঁটা দিতে চাই, তাহলে কোনটা বলবো? যে তুই আমার বিরুদ্ধে বললি, অথচ আমি তোরে চা পান বিড়ি সিগারেট খাওয়ালাম, এটা বলবে? বোঝেননি কথা? ওই সকালের ওই ছোটটা বলবে না বড়টা বলবে? তো রবের পক্ষ থেকে আমাদের পুরাটাই তো নিয়ামত, পুরাটাই নিয়ামত। এমন কোন আন, এমন কোন মুহূর্ত নাই যে মুহূর্তে ইনসান রবের দেওয়া কোনো না কোনো নিয়ামত ভোগ করে না। কথা ঠিক কিনা? আল্লাহ বন্ধুরে আমার, এরপরেও রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, লাকাদ মান্নাল্লাহ, লাকাদ মান্নাল্লাহ। মান্না শব্দের অর্থ হলো কবেলে মান, খোঁটা দেওয়ার উপযুক্ত নিয়ামত। তার মানে হলো, ও দুনিয়ার মানুষ শোনো গো, তোমার মালিক প্রত্যেকটা মুহূর্তে তোমার উপরে নিয়ামত নাজিল করেন, প্রত্যেকটা মুহূর্তে তোমার উপরে ইহসান নাজিল করেন, দয়া করেন, রহম করেন। আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ নিয়ামতের ভিতরে আল্লাহ যদি খোঁটা দিতে চায়, তো খোঁটা দেওয়ার মতো উপযুক্ত একটা বড় নিয়ামত আল্লাহ দান করেছেন। আল্লাহু আকবার। এবার যদি বলি আল্লাহ গো, যেই নিয়ামতের নাম উল্লেখ করে খোঁটা দেওয়া যায়, এমন বড় নিয়ামত তুমি কি দান করেছো? কই ইয বাআথা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। ও দুনিয়ার মানুষ, সফলতার পথ দেখানোর জন্য হাতে কলমে জান্নাতের পথ দেখানোর জন্য আমি আল্লাহ এই একজনকে নবুয়ত আর রিসালাত দান করে তাকে নবী আর রাসূল বানিয়ে তোমাদের সামনে পাঠানো, এটা আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া সব থেকে বড় নিয়ামত। জোরে কোন সুবহানাল্লাহ। যত নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের জন্য সব থেকে বড় নিয়ামত।
যদি নবীজি না আসতেন, আমি আমার ব্রেনের জোরে, আমি আমার মেধার জোরে কোনটা হক কোনটা না হক, কোনটা সিরাতে মুস্তাকিম কোনটা সিরাতে জাহিম, এটা তমিজ করে জান্নাতের পথে চলা আমার পক্ষে সম্ভব ছিল না। যশোরের মানুষ ঝিনাইদহ যায়, উত্তর দিকে যায়, নামাজ ফেলে নামাজে দাঁড়িয়ে গেছে। ঘটে ঘটে কিনা? এই ঘটনা ঘটে কিনা? কোন দিকে দাঁড়িয়ে গেছে? বিয়ে কয় কি ব্যাপার, বিয়ে কি কোন দিকে দাঁড়াইছে? কয় পশ্চিম দিকে দাঁড়াইছি। কয় না ঠিক করে দাঁড়াও। কয় না আমাদের মহল্লার মসজিদের পশ্চিম তো এইদিকে মনে আসছে। মহল্লার মসজিদের পশ্চিম কি ওই দিক? কথা কয় না। কয় তোমার মহল্লার মসজিদের পশ্চিমও ওই দিক, কিন্তু তোমার বেরেনের জোর এতটুকু যে বাইশ কিলোমিটার দূরে গেলে এই বেরেন বেকার হয়ে যায়, উত্তর দক্ষিণ তমিজ করার ক্ষমতা থাকে না। আমি আল্লাহ তোমাকে ওই মেধা দান করি নাই যে মেধার জোরে তুমি হক না হক তমিজ করবে। তাই তমিজ করে হাতে কলমে দেখানোর জন্য আমি আল্লাহ একজনকে নবুয়ত আর রিসালাত দান করে পাঠালাম। এটা আমি আল্লাহর দেওয়া সব থেকে বড় উপহার। জোরে কোন সুবহানাল্লাহ। এই উম্মতের জন্য সব থেকে বড় উপহার। বন্ধুগণ আমার, এরপরে আল্লাহ বড় সুন্দর করে বলেন, নবী আর রাসূল এসেছেন দুনিয়ায়, মেহনত তারা করেছেন। তবে কোন রাস্তায় মেহনত করেছেন? নবী আর রাসূলদের মেহনতের এক নম্বরের পথ ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহু আকবার। আল্লাহ পাকের আয়াতকে তেলাওয়াত করে করে শোনাবে, আল্লাহ পাকের আয়াতকে তেলাওয়াত করে করে শোনাবে। বন্ধু, আমার সমাজের একটা শ্রেণী আছে, দেখবেন তেলাওয়াত করলে লাভটা কি? যদি মানা ও মুরাদ যদি নাই বুঝলাম, এই কথাটা বুঝছেন? কয় মর্ম যদি না বুঝলাম, তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ যদি না বুঝলাম, তেলাওয়াত করলে লাভটা কি? আমার বন্ধুর এক বড্ড চমৎকার কথা তুমি বলেছো, তবে তোমার কথা প্রযোজ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বক্তব্যের ব্যাপারে তোমার কথাটা প্রযোজ্য। আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম সাহেবের কোন মাকালা বা প্রবন্ধের ব্যাপারে। তার মানে কোন ভিনদেশি যদি বাংলা পড়া শেখে, কোন ভিনদেশি যদি বাংলা পড়া শেখে, এইবার শিখার পরে এইবার আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বা নজরুল ইসলাম সাহেবের একটা প্রবন্ধ বা কবিতা উনি বানান করে করে পড়তেছে, কিন্তু মানা মোরাদ অর্থ বিশ্লেষণ কোনো কিছুই বুঝলো না, ওর হরফে হরফে নাকি হবে? কথা কন না। একটা কবিতা পড়ে ফেললে চার হজে সব হবে। কয় তুমি যা কবি সাহেব বুঝাইতে চাইছে তুমি তাই বোঝো নাই, তোমার হবে ঘোড়ার ডিম। এই মেয়া, যে কথাটা একজন কবি সাহিত্যিকের বক্তব্য আর তাদের প্রবন্ধের ব্যাপারে প্রযোজ্য, সেই কথাটা তুই আল্লাহ পাকের কালামের সাথে যুক্ত কেন করিস? আল্লাহ পাকের কালামের মানা ও মুরাদ বোঝা দরকার। তবে মনে রাখবে, মানা ও মুরাদ না বুঝে যদি তেলাওয়াত করা হয়, সেটাও উম্মতের দিলের ময়লা দূর করার জন্য জিকিরের মেডিসিন হিসেবে ব্যবহার হয়। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার।